দেখেন, আমি আসলে ক্লাসে ক্লাসে শুরু করার আগে 2 মিনিট আগে মেসেজগুলো দিচ্ছে ওরা। বিষয়টা ভালো লাগলো, যেহেতু আমাদের শুরু আছে ক্লাস, তো একটু শেয়ার করি আপনাদের সাথে। এটা হচ্ছে আমাদের DM with CH 7 batch, 7 ব্যাচের এক স্টুডেন্ট। পেমেন্টটা দেখতে তো ভালো লাগতেছে নাকি? ওনার অলরেডি দোয়া করবেন ভাইয়া, আপনার থেকেই ফার্স্ট ইনকাম শুরু করেছিলাম, 5000+ ডলার আর্নিং কমপ্লিট।
ভাইয়া।
আপনারা পারবেন তো নাকি?
ইনশাআল্লাহ ভাইয়া, অবশ্যই পারবো।
ইনশাল্লাহ ভাইয়া, দোয়া করবেন আমাদের জন্য।
ভাইয়া আমার একটু সমস্যা আছে।
ভাইয়া, ওনার ভিডিও কি ইউটিউবে দিছেন আপনার ইউটিউব চ্যানেলে?
শুধু শুধু তো দুই থেকে দুই একজন বললেন ইনশাআল্লাহ ভাই।
ভাইয়া।
ভাইয়া,
হ্যাঁ, বলেন।
ইনশাআল্লাহ ভাইয়া, হবে ইনশাআল্লাহ, পারবো।
ভাইয়া লাস্ট ক্লাসটা।
ভাইয়া আপনি কি ওনার ভিডিও ইউটিউবে দিছেন, ওনার সাকসেস স্টোরি?
না না, ওনার সাকসেস স্টোরি আমরা চ্যানেলের মধ্যে দিই নেই, করা হয়নি।
ফরহাদ ভাইয়া, এই আমার গত ক্লাসটা একটা প্রবলেম ছিল।
বলেন। হ্যাঁ, কি প্রবলেম?
জাস্ট একটু সামান্য প্রবলেম, এটা কি শেষে দেখাবি? এটা একটু শেয়ার করতে হবে।
শেষে দেখান, আমরা ক্লাস শেষেই দেখি আর কি।
শেষে দেখ।
হ্যাঁ, একটু ওয়েট করি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওকে।
ভাইয়া, আমাদের টেলিগ্রামে কতগুলো ওই যে ক্লায়েন্ট হান্টিং এর কিছু ইয়া দিলেন, এগুলো কি মুখস্থ করে নিব নাকি শিখে নিব ভালো করে?
ফাইবারে অ্যাকাউন্ট খুলবো রিসেন্ট, দেন আউটার মার্কেট প্লেসের ক্লায়েন্ট থেকে ফাইবারে অর্ডার নিব। মানে এখনো ফাইবার অ্যাকাউন্ট উনি করেনি, মাত্র ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, দেন $5000 অলরেডি আউটার মার্কেট প্লেস থেকে ইনকাম ডান।
ভাইয়া উনি কি ফেসবুক নিয়ে কাজ করে নাকি ইউটিউব নিয়ে কাজ করে না গুগল?
না, আমি জানি না উনি কোথা থেকে ক্লায়েন্ট গুলো পায়, কারণ ওনার সাথে আমার কখনো জুমে এসে এই বিষয়গুলো শোনা হয়নি। তবে উনি অনেক আগে থেকে ইনকাম করে, এগুলো আমাদের গ্রুপে জানায়। এবং এর আগেও উনি অনেক কয়েকটা ক্লায়েন্টের পেমেন্টের সময় উনি গ্রুপে পোস্ট করেছিল। হ্যাঁ, তো এই যে ইনি আরেকজন করছে গত কয়েকদিন আগে, এটা মনে হয় এই সপ্তাহে সম্ভবত, সানডে করছে যে $50। মানে এর গ্রুপে জানায় আর কি, কারণ এরা তো অলরেডি আগেই আমাদের কোর্স শেষ হয়ে গেছে। ওই আপুটা মাশাআল্লাহ ভালোই ইনকাম করে। এই যে ইনি আরেকজন দিচ্ছে স্বাধীন, ইনি 300 কত ডলার জানি, 360 নাকি মেবি 300, 306 কি 310 এরকম একটা অ্যামাউন্টের,
322, $300 22 সেন্ট ভাইয়া।
এরকমই কিছু একটা, 360 কি এরকম একটা। তো বিষয়টা হচ্ছে যে এনারা যে এখানে বিষয়টা হচ্ছে এনাদের অ্যাক্টিভিটিসটা খুবই ভালো ছিল, ওরা প্র্যাকটিস ভালো করতো এবং ক্লাসে রেগুলার অ্যাক্টিভ ছিল আর কি। এই যেমন আমাদের আরেকজন খুব ভালো ইনকাম করে, ফজলে ভাই।
আমি তো ভাই আপনার ভিডিও মুখস্থ করে লাইতেছি।
ভাই হ্যাঁ,
ভাইয়া আপনার ভিডিও মনে আমার মুখস্থ হয়ে গেছে সবগুলা, দেখতে দেখতে আর প্র্যাকটিস করতে করতে।
এই যে আমার উনি আমার ফ্রেন্ডের বিষয় জানায়। তো বিষয়টা হলো যে প্র্যাকটিস করতে হয় বেশি বেশি এবং হলো সেভাবে দেখাতে হবে যেন ক্লায়েন্ট হতে পারি। আচ্ছা, তো চলেন আমরা আমাদের আজকে ক্লাস শুরু করি, দেন তারপরে আপনাদের সাথে। তবে একটা জিনিসই মাথায় রাখতে হবে যে ফ্রিল্যান্সিং এই সময়গুলোতে এসে ফ্রিল্যান্সিং করাটা শুধু মার্কেট প্লেস কেন্দ্রিক যদি বসে থাকে তাহলে একদম বোকামি হয়ে যাবে। Market place, outer market place দুটোকে সমান প্রায়োরিটি দিতে হবে, তাহলেই কোথাও না কোথাও মার্কেট প্লেস হোক বা আউটার মার্কেট প্লেস হোক, কোথাও না কোথাও আপনি খুব তাড়াতাড়ি গেইন করতে পারবেন। কিন্তু যদি একটা পথ নিয়ে থাকেন যে আপনি শুধু মার্কেট প্লেস নিয়েই থাকবেন, তখন একটু কষ্ট হয়ে যাবে, মানে সময় বেশি লাগবে এবং সফল হওয়ার চান্সটা কমে যাবে। তো যেটা করতে হবে, market place outer market place দুটোই সমান প্রায়োরিটি দিতে হবে।
ভাই, ইসরায়েলি অনেক পণ্য আছে ইয়া আমরা ইউজ করি, জানিও না।
তো ওকে, চলেন আমরা ক্লাসে চলে যাই। তার মানে আমরা অ্যাপ প্রমোশন এবং